এই যে ভাই, এই ঘর থেকে বাইর হন, এই ঘর আমার।
কি ব্যাপার দাদা, আপনাকে তো চিনলাম না, কখনো তো দেখি নাই, আপনি কেডা? আমি ঘর ছাড়মু মানে ঘর আপনার হয় কেমনে? আমি তো দীর্ঘ 60 বছর হইল এনে থাকতাছি।
আমার কাছে সব কাগজপাতি আছে, বুঝছেন? 60 বছর আগে আমি কলকাতা গেছিলাম এই জায়গা থুইয়া, এই জায়গা আমার, বুঝছেন? এই জায়গা এখন আমারে দিতে হইব। আপনারা 60 বছর ধরে বসবাস করেন আর যাই করেন, এই জায়গা আমার ছিল, আমি কলকাতা গেছিলাম, এখন আমারে দিতে হইব।
ভাই ফাইজলামি করেন, এই জায়গা আমার, আমি কিনছিলাম এই জায়গা 60 বছর আগে। আপনি কি বলেন? পাকিস্তান সরকারের কাছ থেকে আমি কিনছি, আমার কাছেও কিন্তু কাগজপাতি আছে। ফাইজলামি কইরেন না, মস্করা কইরেন না।
আপনি বাইরে হইবেন নাকি আমি পুলিশ ডাকমু? বাইরে কিন্তু পুলিশ দাঁড়া আছে, বাইরে না হইলে গ্রেপ্তার করব।
স্যার একটা কথা ছিল, বলমু স্যার? প্লিজ স্যার একটু শুইনেন। জি বলেন। স্যার আমার জমিটা দীর্ঘদিন ধইরা দখল কইরা রাখছে, মিথ্যা মামলা দিয়ে আমারে হয়রানি করছে স্যার। ওরা আমারে হয়রানি করছে। আমি 60 বছর বয়সে আমার কোনো কাজ কাম সব গেছে গাই মামলার পিছনে। আমি খুব নিঃস্ব হয়ে গেছি গাই মামলার খরচ চালাইতে গিয়া। আর আমারই জমি কিন্তু নকল কাগজপাতি বানায় আমারে হয়রানি করছে ওরা। কারা ওরা? কারা কারা বলেন? ওই যে স্যার সনাতনী, সনাতনীরা স্যার, সনাতনীরা অনেকদিন পর কয় যে এই জমি আমার, কাগজপাতি নকল কাগজপাতি দেখায় আমার বিরুদ্ধে মামলা দিয়া আমার ঘর বাড়ি সব কায়রা নিয়ে আমার নিঃস্ব করছে। আর আমি এখন মিথ্যা মামলায় দীর্ঘদিন ধরে হয়রানি হইতাছি, আদালতে দৌড়াইতাছি, জেল খাটতাছি। স্যার প্লিজ বিষয়টা আমার যদি একটু দেখতেন। এই তুমি বিষয়টা একটু দেখা দিও তো, উনি কি বলে, ওনার সমস্যাটা একটু সমাধান করো। আপনি ওনার সাথে যান, তাইলে উনি আপনার সমস্যাটা সমাধান করে দিব। আমি কয়ে দিছি কোনো সমস্যা নাই, আমি দেখতাছি। আপনি ওনার সাথে যান, উনি দেখা দিব আপনারে।